কেক কেটে বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রীর ৭১তম জন্মদিন পালন নদিয়ার রানাঘাট কুপার্স ক্যাম্পে। রানাঘাটের কুপার্স ক্যাম্পে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭১তম জন্মদিন উপলক্ষে কেক কেটে অন্যান্য সামাজিক কর্মসূচির মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়। তৃণমূল নেতৃত্বের পাশাপাশি এই অনুষ্ঠানে অংশ নেন রানাঘাট কুপার্স ক্যাম্পের বিভিন্ন স্তরের মানুষ। মুখ্যমন্ত্রীর জন্মদিনে নানা সামাজিক কর্মসূচি আয়োজন করা হয়, যেমন গর্ভবতী মহিলাদের হাতে খাদ্য সামগ্রীর ডালি তুলে দেওয়া, আশাকর্মীদের কাজের সুবিধার্থে একটি করে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন প্রদান করা ছাড়াও পৌর এলাকার সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য খাদ্য, বস্ত্র এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ওষুধ বিনামূল্যে বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট এসডিও মোহাম্মদ সবুর খান, পৌর প্রশাসক এবং পৌরশাসক দিলীপ কুমার দাস, রানাঘাট দক্ষিণ সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, প্রাক্তন বিধায়ক শঙ্কর সিংহ, বর্তমান বিধায়ক মুকুটমণি অধিকারী, কুপার্স ক্যাম্পের প্রাক্তন পৌরপতি সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা, পৌর এলাকার সাধারণ নাগরিক ও তৃণমূল কংগ্রেসের একাধিক স্থানীয় নেতৃত্ববৃন্দ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে শুভ জন্মদিন। এই শুভ জন্মদিন উপলক্ষে কুপার্স ক্যাম্প নোটিফাইড এরিয়া অথরিটির পক্ষ থেকে আমরা আজকে একঝাঁক কর্মসূচি কুপার্স এলাকার সকল মাননীয় মাননীয়া পৌর নাগরিকদের পরিষেবা প্রদান এবং স্বাস্থ্য পরিষেবা প্রদান, বিভিন্ন কর্মসূচি আমরা বলছি। সেই প্রোগ্রামে মূলত আমাদের যারা স্বাস্থ্য বিষয়ক অভিজ্ঞ সেই সমস্ত আশাকর্মী আমাদের বাড়ি বাড়ি গিয়ে নাম তুলে নিয়ে এসছে যারা প্রসূতি মা, যাদের বাচ্চার বয়স 6 মাস, যারা সন্তান সম্ভবা, সেই সমস্ত মা বোন, তাদেরকে একটা সুষম আহার ডাক্তারের পরামর্শ অনুযায়ী, আমাদের হেলথ অফিসারের পরামর্শ অনুযায়ী একটা ডালি আমরা আজকের এই জন্মদিন উপলক্ষে তাদেরকে প্রদান করেছি আমরা। এবং এই প্রবল শীতে যাদের শ্বাসকষ্ট আছে সেই সমস্ত শ্বাসকষ্ট রোগীদের জন্য যে কোনো বয়সের 12টি ওয়ার্ডের তারা যে মেডিসিনটা ব্যবহার করেন ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী, সেটাকে আমরা স্বাস্থ্যকর্মী দ্বারা নির্ধারিত করে ঠিক করে আমাদের হেলথ অফিসারকে দিয়ে সেগুলোকে আমরা প্রোভাইড করছি সকলের মধ্যে, সর্ব শ্বাসকষ্ট রোগীর মধ্যে। পাশাপাশি আমরা 18 কিলো করে চালের একটা প্যাকেট বাজার থেকে চাল কিনে সেই প্যাকেট তৈরি করেছি।
সেটা আমরা কয়েকশো পরিবারের হাতে আমরা সেগুলো প্রদান করেছি। আজকে আমাদের যারা আশাকর্মী তাদেরকে স্মার্টফোন শংসাপত্র প্রদান করেছি। আমাদের কন্যাশ্রী বোনেদের জন্য ফ্রি স্যানিটারি ন্যাপকিন তার শুভ সূচনা করেছি এবং আগামী দিনে কুপার্সের যে কোনো মায়েরা বোনেরা যারা এগুলো ব্যবহার করেন সে ফ্রি অ্যারেঞ্জমেন্ট আমরা প্রত্যেকটা স্বাস্থ্য শিবির থেকে সেগুলো পাবে তারা, তার ব্যবস্থা আমরা করেছি। তার আজকে শুভ সূচনা আমরা করেছি। সবগুলো প্রোগ্রাম আমরা মঞ্চে মঞ্চস্থ করতে পারিনি। তার পাশাপাশি আমরা 6 নম্বর ওয়ার্ডে একটা সুস্বাস্থ্য কেন্দ্র তার শুভ উদ্বোধন আমরা করেছি এবং আমরা কুপার্সের বহু প্রতীক্ষিত তো সুপার পোস্ট অফিস, যেটা আপনারাও সাংবাদিক বন্ধুরা অনেক সময় অনেক লেখালেখি করেছেন, সমালোচনা করেছেন, বাস্তব কথা প্রচুর মানুষ সেই পোস্ট অফিসেরও নতুন ভবন শুভ উদ্বোধন হয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের কুপার্স নোটিফাইড এলাকার যে আন্দোলন বা লড়াই সংগ্রাম নোটিফাইডকে কেন্দ্র করে আমার প্রিয় নেতা বিভিন্ন সময় সেই আন্দোলনকে অনুপ্রাণিত করেছেন বা পরবর্তীতে পৌরসভাকে মাননীয় শঙ্কর সিংহ মহাশয় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে তার মানে প্রশংসনীয় বলবো না, অনেক অনেক পদক্ষেপ আছে, কিন্তু যার বক্তব্যকে কোট করে প্রয়াত বাংলার মুখ্যমন্ত্রী ভারতরত্ন ডাক্তার বিধানচন্দ্র রায় তার একটা উক্তি ছিল, যখন দুর্গাপুর এবং কল্যাণীকে শিল্পনগরী হিসেবে তিনি ঘোষণা করেন, তার উক্তির মধ্যে কুপার্সকেও আরবান এরিয়ায় আনার জন্য ক্ষুদ্র এবং মাঝারি শিল্প গড়ে একটা আরবান এরিয়াকে তিনি চিহ্নিত করেছিলেন, তার একটা ভাবনার মধ্যে ছিল, যার ফলশ্রুতি হিসেবে তৎকালীন সময় দেখবেন আপনারা আমাদের কুপার্স লাগোয়া 2 নম্বর রেলগেটের সঙ্গে একটা সেখানে আরআইসি মিল সেখানে ছিল, চালু ছিল, তিনি শুরু করেছিলেন। অর্থাৎ একজন বর্তমান মুখ্যমন্ত্রীর জন্মদিনে প্রয়াত মুখ্যমন্ত্রীকে স্মরণ করা এবং একজন বাংলার রূপকার প্রয়াত আর একজন বর্তমান বাংলার রূপকার তার জন্মদিন, এটাকে আমরা একসাথে এক সূত্রে বাঁধার জন্য আজকে তার আবক্ষ মূর্তি আমরা উন্মোচন করলাম।